আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের জন্য অনেক অনেক শুভকামনা। ইন্ডিয়া বধের মধ্য দিয়ে এশিয়া কাপ ফুটবলের বাছাই পর্বের যাত্রা শুরু করবে বাংলাদেশ। এই প্রত্যাশা বাংলাদেশের আঠারো কোটি মানুষের। বাংলাদেশ এশিয়া কাপ ফুটবলের বাছাই পর্বে স্বাগতিক ইন্ডিয়ার মুখোমুখি হবে আজকে সন্ধ্যা সাড়ে সাতটায়। বাংলাদেশের আঠারো কোটি মানুষের চোখ থাকবে আজকে এই ম্যাচের দিকে। কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ ফুটবলকে অনেক অনেক ভালোবাসে, কিন্তু বাংলাদেশ দলের যাচ্ছেতা অবস্থার কারণে বাংলাদেশের মানুষ ফুটবল থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। বাংলাদেশ দলের এক নতুন জাগরণ সৃষ্টি হয়েছে, বাংলাদেশ নতুনভাবে ঘুরে দাঁড়িয়েছে। বাংলাদেশ দলের আজকে প্রথম পরীক্ষা দিতে যাচ্ছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল, যেখানে যোগ দিয়েছে ইপিএল এর খেলোয়াড় হামজা চৌধুরী। হামজা দেওয়ান চৌধুরী যোগ দেওয়ার পর বাংলাদেশের ব্র্যান্ড ভ্যালু বেড়ে গেছে, বাংলাদেশের বাজার মূল্য বেড়ে গেছে। এখন হচ্ছে মাঠের খেলায় দেখার অপেক্ষায় বাংলাদেশের আঠারো কোটি মানুষ অপেক্ষা আছে হামজা চৌধুরী আসাতে বাংলাদেশের ফুটবলের যে পরিবর্তন হওয়ার কথা বা পরিবর্তন হওয়া যেটা লাগছে, বাংলাদেশের মানুষ যে ফুটবলের উন্মাদনায় বাসছে, সে উন্মাদনা আজকে প্রমাণ হওয়ার দিন। বাংলাদেশের মানুষ আজকে সন্ধ্যা সাড়ে সাতটায় টিভি সেটের সামনে সবাই অপেক্ষা থাকবে। বাংলাদেশ জাতীয় দলের জন্য অনেক অনেক শুভকামনা। আমরা প্রত্যাশা করবো ইনশাআল্লাহ বাংলাদেশ আজকে ইন্ডিয়া বধের মধ্য দিয়ে তাদের বাংলাদেশ জাতীয় ফুটবল দলের পরবর্তী যাত্রা শুরু হবে এবং আমরা আশা করছি এই ধাপ এগিয়ে বাংলাদেশ এশিয়া কাপ ফুটবল তো খেলবে, একদিন বাংলাদেশ ফুট জাতীয় ফুটবল দল বিশ্বকাপে জায়গা করে নেবে। অনেক অনেক শুভকামনা রইল। খেলা দেখার পর আবার ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।